Hello, good evening. Hobby Electronics YouTube channel থেকে আমি অনেক দিন ধরেই আপনাদের ইনভার্টার, কনভার্টার এবং বিভিন্ন রকমের বাজারে যে কনভার্টারগুলি বিক্রি হয় তার উপকারিতা অপকারিতা সম্পর্কে আর কি আমি অনেক কিছু আপনাদের এর আগে অনেক কটা ইউটিউবে আপডেট করেছি এবং আজকে লাস্ট আমি একটা আপডেট করার পর ভিডিও আপডেট, শর্টস তো আমি প্রচুর ছোটো ছোটো শর্টস আমার Hobby Electronics ইউটিউব চ্যানেলে দিই আমি, আপনারা শর্টসগুলি দেখবেন, তারপরে তার ডিটেলসে আমি ভিডিওগুলি করি। ভিডিওগুলির আগে একটা ভিডিও দিয়েছিলাম এই কনভার্টার বোর্ডের ওপরে, কেন আমি কনভার্টার বোর্ডের ওপর R&D করি সেটা আমি আগে এবারেই বলেছিলাম, এক কথা বারবার বলবো না। এবার যেটা বলছি, সেখানে আমাকে অনেকেই লিখেছিল যে আপনি কনভার্টার বা ইনভার্টার তার যে ফিডব্যাক সার্কিটটা এটা একটু ভালো করে বুঝিয়ে বলুন, আমরা বুঝতে পারিনি। তার জন্য আজকে আমি পুরোপুরি নতুন করে জিনিসটাকে ক্লিয়ার বুঝিয়ে দেবো। আমি আপনাদেরকে সে বোঝানো জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি যে কনভার্টার বোর্ডটা কিভাবে ফিডব্যাক তৈরি করতে হয়। এটা একটা বাজারের কনভার্টার, আমি আপনাদের দেখাতে পাচ্ছি নিশ্চয়ই। এই কনভার্টারটা দেখুন, একটা জিনিস, এই কনভার্টারের 3025 একটা আইসি আছে, আমি দেখাতে পারছি এই আইসিটা। এবং আইসিটার দেখুন এখানে এই 3025 যে অসিলেটর আইসিটা আছে, এই অসিলেটর আইসি দুটো রেজিস্ট্যান্স R4 আর R8 5.6K লাগানো ছিল, সেটা আমি খুলে ফেলেছি। সেই খুলে ফেলে দেখুন এখানে আমি দুটো 10K লাগিয়েছি পেছনে, আমি দেখাতে পাচ্ছি দুটো 10K আমি এখানে লাগিয়েছি। এই আপনারা ঠিক বুঝতে পারছেন না 10Kটা, যদি না বুঝতে পারেন সার্কিট দেখে বুঝে যাবেন। আর দেখুন আমি এই ফিডব্যাক সার্কিটটা আমি তৈরি করেছি, এটা সিম্পল। দেখুন এর মধ্যে একটা প্রিসেট দেওয়া আছে, একটা 2 MFD condenser আর একটা 1.1 400 ভোল্ট একটা পেছনে লাগানো আছে, আর দুটো সামনে দেখুন 100K লাগানো আছে, আমি দেখাতে পাচ্ছি দুটো 100K এখানে লাগানো আছে। এই হলো সার্কিটটা। এবারে আর এইখানে দেখুন আমি আরেকটু মডিফাই করেছি, এখানে একটু বড় 3 অ্যাম্পিয়ারের এগুলো লাগিয়েছি, আর তার সাথে একটা 10 MFD বা 22 MFD 450 volt একটা লাগিয়ে নেবেন। এটাতে একটা অসুবিধা আছে, তেমন আবার সুবিধা আছে। এটা না লাগালে ডায়োডগুলি গরম হয়ে যাবে, কিন্তু এটা লাগালে আপনার ডায়োডগুলি ঠান্ডা থাকবে। কিন্তু এটা লাগানো থাকলে এতে তারে হাত দেবেন না, তাহলে তারে কারেন্ট মারবে, কারণ এখানে কন্ডেন্সার ক্যাপাসিটার ভোল্টটা এর ভেতর স্টোর থাকছে। আচ্ছা যাই হোক, এবার আমি আপনাদেরকে ফিডব্যাক সার্কিটটা সম্পর্কে সম্পূর্ণ এর আউটপুটে কি হচ্ছে না হচ্ছে, যত বাজারে কনভার্টার বিক্রি হয় সব কনভার্টারে ঠিক একই জিনিস আপনি দেখতে পাবেন, কি পাবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। কনভার্টারের সার্কিটটা আপনারা একটা স্ক্রিনশট তুলে রাখবেন।
আমি এখানে এই কনভার্টার বোর্ডে দেখুন, এইটা আউটপুট, এই আউটপুটটা দেখুন চারটে ডায়োড দিয়ে, রেকটিফায়ার ডায়োড দিয়ে এসিকে ডিসি করে বার করা আছে। সব কনভার্টারে কিন্তু ডিসি আউটপুট। এই ডিসি আউটপুটের একটা দুটো রেকটিফায়ার, ব্রিজ রেকটিফায়ারের আমি এটা পজিটিভ, এটা নেগেটিভ, ডিসি বলেই আমি মাপতে পারছি। আমি এবার এখানে ব্যাটারি কানেকশান দিচ্ছি। দেখুন একটা ছোট লিথিয়াম পলিমারে একটা 12 ভোল্ট আমি এখানে ইনপুট করছি। এটা পজিটিভ আর এটা হচ্ছে, সরি, এইটা হচ্ছে নেগেটিভ। একটু ভুল হয়ে গেলে একদম সম্পূর্ণ দুমদাম বাস্ট করবে। এই যে দিলাম আমি পজিটিভ আর নেগেটিভটা আমি একটা লিথিয়াম পলিমার দিয়ে দিলাম। আপনারা মিটারটার দিকে দেখুন, মিটারটা কত ভোল্ট শো করছে, 413 ভোল্ট বেরোচ্ছে আউটপুটে। ভাবতে পারছেন? 409, 410 ভোল্ট আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তাহলে যে কোনো কনভার্টারেই এরকম আউটপুট ভোল্ট বেরোয়, সেটাকে ফিডব্যাক দিতেই হবে আপনার। না হলে আপনি যেই 404 ভোল্ট বা 350 ভোল্ট দিচ্ছেন, আপনি টিভি বা এই ধরনের ইলেকট্রনিক্স ভীষণ সেন্সিটিভ এলইডি টিউবলাইটের বা যে হ্যালোজেন এলইডি যেগুলো আছে 220 ভোল্টের লাগাবেন, ফট করে এই সার্জ কারেন্টে সেটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ফিডব্যাকটা আপনাদের দিতে বলছি। এবার দেখুন এখান থেকে যে নেগেটিভ আর পজিটিভটা যেখানে আমি দেখালাম 400 ভোল্ট মতো বেরোচ্ছে, সেটা আমি কি করলাম, দুটো এই যে 100K সার্কিটটা বানিয়েছি ফিডব্যাকের, এই 100K সাথে এই তার দুটো জুড়ে দিলাম। এবার এখানে আউটপুটে কত ভোল্ট আসছে সেটা আমি আপনারা মিটারে দেখুন, আউটপুটে ভোল্ট আসছে 218 ভোল্ট, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, 219 ভোল্ট, 18 ভোল্ট। আমি এটা রেগুলেট করে নিয়ে এসেছি। আপনারা রেগুলেটটা কোত্থেকে করবেন, এই প্রিসেটটা ঘুরিয়ে আপনি 230 ভোল্ট, 210 ভোল্ট, 220 ভোল্ট যা খুশি আপনি এই রেগুলেট করে আপনি করতে পারেন। তাহলে আমি এইবার ব্যাপারটা বোঝাতে পারলাম। এবার আমি একটা টিউবলাইট জ্বালিয়ে দেখাচ্ছি। আমার কোনো আর ভয় নেই টিউবলাইটটা জ্বালানোর জন্যে, কারণ আমি টিউবলাইটটাতে 220 ভোল্টের বেশি দিচ্ছি না। ভয় লাগছে আসলে কারেন্ট মারবে তো, সেই জন্যই ভয় লাগছে একটু। যাই হোক আমি তবু লাগাচ্ছি, টিউবলাইটটা জ্বালাচ্ছি আমি, পজিটিভে পজিটিভ দিলাম। দেখুন টিউবলাইটটা জ্বলছে একদম পাক্কা 220 ভোল্ট। এখন কত ভোল্ট এসছে আমি আপনাকে দেখাই, 202 ভোল্ট মতো শো করছে, 205, 210 ভোল্ট মতো শো হয়। সো এই টিউবলাইটটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আমি আপনাদেরকে আরও এবারে ভালো করে বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের।
হ্যাঁ, এবারে আমি দেখুন সার্কিটটা অবশ্যই স্ক্রিনশটে দিয়ে দেবো। তাছাড়া এই যে স্ক্রিনশটটা, তাছাড়াও আমি টিভিতে মনিটরে দেখাচ্ছি। দেখুন, এখান দিয়ে 350 বা 400 ভোল্ট আমার এই কনভার্টার বোর্ডে আউটপুট বেরোচ্ছে। এই চারটে ডায়োডের ভেতর দিয়ে দেখুন দুটো 100কে আমি এই যেখানে পজিটিভ আর নেগেটিভ বেরিয়েছে রেকটিফায়ার ডায়োড থেকে, সেইখানে আমি 100কে দুটো লাগিয়েছি। এখানে দেখুন একটা পজিটিভ আর নেগেটিভ 2 FD 400 volt বা 450 ভোল্ট আপনি লাগাতে পারেন এখানে। আর এইখানে দেখুন প্রিসেটটা লাগানো আছে 10K preset, আর একটা 0.01 400 ভোল্ট একটা লাগিয়েছি। এইখান থেকে যে প্রিসেটের মাঝখান থেকে যে তারটা বেরিয়েছে এইটা 3025-এর সরাসরি 1 নম্বরে দিয়ে দিচ্ছেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, একটা এ দিয়ে দেখাতে পারি। এই দেখুন, এইখান থেকে এই প্রিসেটের মাঝখান থেকে বেরিয়েছে, বেরিয়ে 3025 1 নম্বর আইসির পয়েন্টে এই তারটাকে আমি জুড়ে দিয়েছি। সেখান থেকে এই 1 নম্বর পয়েন্ট থেকে একটা 10K রেজিস্ট্যান্সকে আমি পুরো নিয়ে চলে এসেছি, 16 নম্বর পিনের সাথে জয়েন্ট করেছি। এই যে এদিক থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 হচ্ছে 16 নম্বর পিনে। এই 10Kটা 16 নম্বর জুড়েছি। আর 2 নম্বর পিন থেকে এটা খুলে নিয়ে এসে 10Kটা আমি 16 নম্বর পিনে জুড়েছি, যেটা আমি বোর্ডের পেছনে আপনাদেরকে আগেই দেখিয়েছি যে এইখানে দেখুন আমি দুটো 10K এখানে আমি লাগিয়ে রেখেছি। এই 10K দুটো হচ্ছে এই 10K দুটো। আমার টোটাল এই সার্কিটটা আপনারা স্ক্রিনশট মেরে নেবেন, খুব সহজ, 10 টাকা খরচ আছে। 10K দুখানা লাগবে, 100K দু পিস লাগবে, 10K একটা প্রিসেট লাগবে, 2 MFD 450 volt একটা লাগবে, 0.01 450 ভোল্ট একটা লাগবে, ব্যাস এই কমপ্লিট। এখানে আরেকটা জিনিস হচ্ছে এই দুটো তার এইখান থেকে বেরিয়েছে, দেখুন এই দুটো তার, লাল আর একটা কালো তার। এই লাল তারটা চলে গেল সোজা আইসির 1 নম্বর পিনে, আর এই কালো তার যেটা, এটা এই বোর্ডের নেগেটিভে চলে যাবে, অর্থাৎ যেখানে থেকে ব্যাটারি কানেকশান বেরিয়েছে নেগেটিভ, সেই নেগেটিভে এই বোর্ডে আর একটা তার চলে যাবে। এই হলো সার্কিট। এই দেখুন এইখান থেকে দুটো কালো তার, এই যে এই দুটো তার লাল আর কালো এক এইখানে চলে গেছে, এটা 1 নম্বর পিনে চলে গেছে 3025-এর কালো তারটা, আর লাল তারটাকে আমি গ্রাউন্ডে দিয়ে দিয়েছি। এই ফিডব্যাকটা শুধুমাত্র যে এই সার্কিটের ক্ষেত্রে নয়, আপনি যখন আয়রন কোর ট্রান্সফর্মার বানাবেন, ট্রান্সফর্মার যে আউটপুট বেরোচ্ছে, এই স্কোয়ার ওয়েভ ইনভার্টারগুলি কখনোই দেখবেন প্রপার ভোল্ট দিচ্ছে না, হয়তো 240, 245, 240 দিচ্ছে, যার জন্যে বড় বড় ইনভার্টারের ভেতরে দেখবেন একটা বড় ক্যাপাসিটার 450 ভোল্টের লাগানো থাকে। তা ব্যাপারটা হচ্ছে যে ভোল্টেজটাকে স্টেবিলাইজ করতে হবে। স্টেবিলাইজ না করতে পারলে এই কনভার্টার বোর্ডগুলি আপনারা যখনই ব্যবহার করবেন, এটা জেনে রাখবেন যে আপনারা যদি ছোটোখাটো খুব সেন্সিটিভ ইলেকট্রনিক্স ডিভাইস আপনারা এই কনভার্টার দিয়ে চালাতে যান, টিভি, সেট টপ বক্স, এই ধরনের জিনিস চালাতে যান, সার্জ কারেন্টটা ফট করে উড়ে যাবে। আমার অনেক টিউবলাইট নষ্ট হয়েছে, অনেক এলইডি 220 ভোল্টের অনেকগুলি নষ্ট হয়েছে। তো সেই জন্য আমি আপনাদের এটা একদম ক্লিয়ারলি আগের বারে দেখে দু একজন আমাকে লিখেছিলেন যে আমাদের আরও ক্লিয়ার করে বোঝান, আমি ক্লিয়ার করে আপনাদের বুঝিয়ে দিলাম খুব সহজ সার্কিটটা এবং কত ভোল্ট এই কনভার্টার আউটপুট বেরোতে পারে এই বাজার থেকে কিনছেন। কিন্তু যখন আপনি লোড দেবেন তখন কমে যাবে, ঠিক কথা, কিন্তু ইনিশিয়ালি স্টার্টিংয়ে যে কারেন্টটা হাই লোড, এটা তো আপনাকে ফিডব্যাক দিয়ে ঠিক করতেই হবে। 220, 230 হতে পারে বা 210 হতে পারে, কিন্তু এত 400 ভোল্ট কারেন্ট উঠবে এটা ঠিক না। যাই হোক, আজকে এই বলে আমি এই পর্বটা শেষ করলাম। আপনাদের এই ফিডব্যাক সম্পর্কে যা কিছু বলার আমি পরিষ্কার করে দিলাম একদম আপনাদের কাছে। নমস্কার, ভালো থাকবেন। Hobby Electronics কে আপনারা সাবস্ক্রাইব করুন। আরও আমি এই কনভার্টার, অনেক রকম কনভার্টার বোর্ড বাজার থেকে আমি নিয়ে এসেছি, সেই সব বোর্ডগুলি পর পর দেখাবো এবং সেটা কিনে লাভ হবে কিনা বা ক্ষতি হবে কিনা সেটাও আমি আপনাদের বুঝিয়ে দেখাবো। আমার কাছে আরও অনেক কনভার্টার বোর্ড আছে যেগুলো লেটেস্ট, আমি সেটা নিয়ে R&D করছি এবং তাকে ফিডব্যাক দিয়ে তাকে ঠিকঠাক প্রপারভাবে যাতে একটা পাখা, বিএলডিসি পাখা, একটা টিউবলাইট, একটা ছোট এই যে লিথিয়াম ব্যাটারি বা লিথিয়াম ফসফেট ব্যাটারি, এরকম একটা ছোট ব্যাটারি দিয়ে 2-3 ঘন্টা যাতে চালাতে পারেন। আপনার যদি একটা 50 ওয়াটের বা 100 ওয়াটের সোলার প্যানেল থাকে, আপনি তো দিনের বেলাটা পুরোপুরি একটা পাখা একটা লাইট জ্বালালেন, তাহলে আপনার অন্তত বেশ কিছুটা কারেন্ট সাশ্রয় আপনি সাশ্রয় করতে পারলেন, বিদ্যুৎ সাশ্রয় করলেন, কারণ দিনের বেলা পাখা লাইট একটা দরকার হয়। এবার রাত্রিবেলাটা আপনি কারেন্টে চালালেন, তাহলেও আপনি কিছুটা অন্তত সঞ্চয় করতে পারলেন বিদ্যুৎ। তা আমি এইভাবে ছোট ছোট জিনিস তৈরি করে ছোট ছোটোভাবে বিদ্যুৎ সঞ্চয় করার ব্যবস্থা করছি, কারণ বড় বড় ইনভার্টারে বিশাল খরচ এবং সেটা মেনটেন করাও বিশাল ব্যয় সাপেক্ষ। এই বলে আমি শেষ করলাম। ভালো থাকবেন। Hobby Electronics তরফ থেকে সকলকে নববর্ষের শুভেচ্ছা।